পটল বুজু খেয়েছে,
বাচ্চা কাচ্চা সকল খুশি করে যা করছো।
প্রথম বানাইছি, এই জন্য যা হচ্ছে আছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর বুজু আমার ছেলের সাথে দেখা করতে আসছে এই ঘোড়া নিয়ে। ও আমার ছেলে ঘোড়াটা নিয়ে খেলা করে, ও নিয়ে আসে আবার নিয়ে চলে যায়, খেলা করে বলে।
আর খাবার দিলে, খাবার নিলে কাঁদবে ভ্যা ভ্যা করে।
হ্যাঁ, খাবার নিলে ভেবে করে নাকি কাঁদে, তা দাদা বলতিছে। আর বুজু তো কদিন ধরে জ্বর হয়েছে, বুজু শরীরটা ভালো নয়, নয়তো এখন কেউ লাফাইতো, এখন ওই জন্য চুপচাপ আছে।
আবার দিলে।
কদিন শরীরটা ভালো নয়, এই জন্য কীরকম হয়ে গেছে শরীরটা, চোখ মুখ সব ঢুকে গেছে। আর আমার ছেলে এই খেয়ে ঘুম করিয়ে দিচ্ছি, ও খেয়ে ঘুমাচ্ছে। আর আমি এই পরে এই জিনিস কটা আছে সেগুলো ধুবো। আর আমি স্নান টান করা হয়নি, স্নান টান করবো। আর স্নান টান করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভাই বোনকার জন্য স্নান করতে পারলাম না। এই দেখো, এখানে একজনকে নিয়েছি আর আমার ছেলে এখানে শুয়ে আছে। দুজন দুজন দেখতিছে, দুজনকে নিয়ে আমি পড়ছি উপরে বিছানায়, দুজনকে নিয়ে বসে আছি। এই দেখো আমার দাদার মেয়ে, দেখো কিরকম দেখতিছে। কচি কি আছে? আর এই যে আমার ছেলে, আমার ছেলের পাশে যদি শু করাই ওকে মারবে, ওই জন্য আমার ছেলের পাশে শু করাইনি। হয়তো এরকম হাত ধরে খামচাবে টানবে, ওই জন্য পাশে শু করাইনি। এখানে একজনকে আর এখানে একজনকে শু করাইছি। আমার এখন দুজন কেলে, সকালে দুজন কেলা পড়ছি, এখনো দুজন কেলে। আর মা কাজ করতেছে, তাই আমি ওই জন্য কান্না করছিল, তা আমি পরে নিয়ে আসছি। আর আমার ছেলে ঘুমিয়েছিল, ওই উঠে পড়েছে। দুজন শুয়ে আছে, দুজনের সাথে কথা বলতেছি আর বকতেছি। এখন চুপচাপ দেখতেছে। পাপা,
চলো মুড়ি খেলবো, চলো খেয়ে নাও, তারপরে ধুইবে না পরে।
হ্যাঁ চলো। দিদি ঠাকুর মন্দির ধোয়াচ্ছিল, আর ঠাকুর মন্দির ধুয়ে আসছে, বলতেছে খেলবো চলো চলো দুজনকে লিয়া চলো।
চলো। হুম।
জল খাবার খেয়ে টেয়ে দিয়ে স্নান টান করে নিচ্ছি। আর দিদি রান্না জোগাড় করছে। আজকে খেসারি ডাল দিয়ে চিংড়ি শাক আর খেসারি ডাল দিয়ে হবে, আর সোয়াবিনের তরকারি হবে, হাড় ছাড়া মাংসের ঝোল। আর দিদি উনান ধরিয়ে দিচ্ছে, আর আলু সিদ্ধ হচ্ছে আর ভাত হচ্ছে।
আর দিদি মশলা বাটছে,
26 রান।
আর আমি রান্না করব। দিদি জোগাড় করছে আর আমি রান্না করব। দেখছো ঘরের ভিতরে গেছি, পিড়াল আসতে মনে হয়।
14 আর বানাবো তো।
তো রান্নাটা করে নেই। ফাইনালি রান্না হয়ে গেছে। আর আমার ছেলে অনেকক্ষণ খায়নি গো, তো খাওয়াবো, কান্না করছে, শুয়েছিল। আর জিনিসগুলো দিদি হাঁড়ি করা সব মেজেলে চলে আসছে। তা দাদা বাবা স্নান করতে গেছে, আসলে ভাত খাবো। আর ছেলেকে খাইয়ে দিই। ভাত খাওয়া হয়ে গেছে। আর আমি একটু গ্লাসে মালায় গ্লাসে করে একটু দই বার করাইছি, দই খাবো, বেশি খাবো না, ছেলে এমনিতে ঠান্ডা লেগে গেছে, কেউ জানে না দই খাচ্ছি। আর এক ভাঁড় দই আছে এখনো, ওই এই ভাঁড়টার এক ভাঁড় এখনো দই আছে, আর দুটা ডিবায় ছোট ছোট ডিবায় দই আছে। এই একটু খাবো বলে বার করাইছি। আর আমার ছেলেটা দাদুর কাছে শুয়ে আছে, এখন খেলা করছে। আর আমি উপরে যাচ্ছি, দই খাবো। কালকে আমি আর দিদি খেয়েছিলাম, সন্ধ্যাবেলা খেয়েছিলাম। আর আজকে একটু বার করে এসেছি, খাবো, উপরে চলে আসছি। আর ছেলেকে এক্ষুনি আনতে হবে, ওষুধ খাওয়াবো। ওষুধ খাওয়ানো হবে হয়নি কো দুপুরবেলা, সকালে ওষুধটা খাওয়াইনি, সকাল ঘুমিয়ে গিয়েছিল বলে সকালে ওষুধটা আর খাওয়ানো হয়নি, দুপুরে ওষুধটা খাইয়ে দিই। ছেলে দুপুরবেলা ঘুমিয়ে গিয়েছিল, তো ছেলেকে আবার নিচে নিয়ে আসি, দিয়ে এবার কাজ টাজ বিকালে কাজ টাজ সারা হয়ে গেছে, জল টল ধরাও হয়ে গেছে, আর ঘর দর ঝাঁটাটাও হয়ে গেছে। আর এবার আমরা বিস্কুটের কি করবো বুঝু, কেক বানাবো। আমরা হচ্ছে বিস্কুট দিয়ে কেক বানাবো। এইসব গুলিয়ে রেখে দিয়েছি, অন্ধকারে দেখা যাচ্ছে না। এই দেখো বিস্কুটটাকে গুলিয়ে রেখেছি। এবার আমরা কেক তৈরি করব। আর এই কড়াই এই জামটাই করে বসাবো। কেকটা ঢেলে নিচ্ছি, কেকটা নয় মানে এই বিস্কুট গুলানাটাকে এতে ঢেলে নিচ্ছি জামে করে। আর বুঝু দেশলাই আসছে। এবার গ্যাসটা জ্বালাই। ম্যাচিসটা খারাপ হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ মুড়া উড়ে গেছে ম্যাচিসে, লাইটারে খারাপ হয়ে গেছে। এবার দেশলাই দিয়ে জ্বালাই। কেকটা সেদিকে বসিয়ে দিচ্ছি, হচ্ছে আস্তে আস্তে। আর আমি আলু পরে আলু ছোট ছোট আলু আনতে যাচ্ছি, আলুর দম হবে আর মুড়ি খাওয়া হবে আজকে। কালকে রুটি খাওয়া হয়েছে, তো আজকে মুড়ি খাওয়া হবে, এই জন্য আলুর দম হবে ছোট ছোট আলু। তো ছোট আলুগুলো আগে আসতে যাচ্ছি, মানে আগে সিদ্ধ বসিয়ে দেবো, এমনি ধুয়ে দিয়ে সিদ্ধ হয়ে গেলে ছালগুলো ছাড়িয়ে দেবো।
এই যে ছোট ছোট আলু সব, এগুলো আলুর দমের পক্ষে ভালো, কোনো কাটতে হয় না, একদম ধুয়ে সিদ্ধ করে আর ছাল ছাড়িয়েই আলুর দম ভালো হয়। এই জন্য ছোট আলু নিয়ে আসে আলুর দমের জন্য। তো এগুলোই আলুর দম হবে, নিয়ে যাচ্ছি। এতগুলো লাগবে নি, তাও বেশি করে নিয়ে যাচ্ছি, নিচে থাকবে। আমাদের কেক হয়ে গেছে, এই দেখো। এইবার কেকটাকে আমরা একটু ছাড়িয়ে থালায় দেব, কি হয় দেখি। বর্তমানে এই কেক হয়েছে।
তাকে দাও, তানকে দিয়ে দিছ,
দেবো।
দিয়ে দাও তানকে। বাচ্চা কাচ্চা সকলকে খুশি দিল, যা করছো।
পটল পুজো খেয়েছে, প্রথম বানাইছি, এই জন্য যা হচ্ছে হচ্ছে। আর একটু মানে হতো, যা হচ্ছে হচ্ছে, ঘরেই খাবো। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখাচ্ছি নেক্সট ব্লগে, টাটা।